এবার মাঝখানে, এবার বাঁদিকে।
অনিমেষ গোস্বামী কবে থেকে হলেন?
এ কি অনি, কি ব্যাপারটা কি? এই মেয়েটা কে?
এই মেয়েটা কে? এই মেয়েটা আগে, মানে আমি বুঝতে পারছি না, আমি অনেকদিন ধরে সোশ্যাল মিডিয়াতেও দেখছি তুমি মানে একটা অন্য মেয়ে, মানে এত সুন্দর বুঝতে পারছি, কিন্তু তার সাথে কনস্ট্যান্ট প্রেম করে চলেছো, কনস্ট্যান্ট।
আর আমি একটা জিনিস জিজ্ঞেস করছি, ময়দা মুখোটা কি? মানে বুঝতে পারছি না আমি ঠিক। তুমি তার মানে Kolkata য় থেকে এইসব করছো, আর আমি বম্বেতে থেকে, তার মানে তুমি কতটা সন্দেহ আমাকে করো, আর তুমি নিজে Kolkata য় থেকে কি করছো?
ময়দা মুখোটা আমি শেখাবো না? না, মানে কোথাও গন্ধ,
আমি বলছি যে আমার নাম অনিমেষ গোস্বামী এবং আমি গোস্বামী অ্যান্ড সন্স কোম্পানির সিইও।
আমি কোনো সিইও ফিও মানি না, আমি মনে করি আমাদের দুজনের মধ্যে আমি সিইও।
না, আমি কোনো ময়দা মুখো নই।
সো তোমাকে এটা মানতেই হবে। প্রথম বহুরূপী, তারপর আমার বস।
তুমি তো আমার বসের জন্য আসছো, তো এখানে হঠাৎ করে বহুরূপী কোথা থেকে আসলো?
না,
তুমি কি আমায় ডিজোন করছো? হ্যাঁ, তুমি আমাকে ডিজোন করছো? আগে তুমি না, আমি জানি না। দেখো তোমরা সবাই জানো আগে বহুরূপী রিলিজ হয়েছে, তোমাদের সবার ভালোবাসা পেয়েছে। আমাদের ছবির কিছু একটা স্পেশাল ইভেন্ট আছে, সেটা নিয়ে একটু যদি কথা বলো।
দেখুন, আমার মনে হয় যেখানে একটা সমস্যা হয়েছে যে একই দিনে একই দিনে নাইন্থ মেতে বহুরূপীর ওয়ার্ল্ড ডিজিটাল প্রিমিয়ার হচ্ছে, আর নাইন্থ মেতেই আমাদের আমার বস এই সিনেমার থিয়েটারে রিলিজ করছে। কাজেই এটা এমনই একটা ঘটনা হয়েছে, দুদিকে এইরকম একটা আক্রমণ শুরু হয়েছে।
এটা তো তোমার ভালোই লাগছে এরকম আক্রমণ,
তো
ভালোই লাগছে, এনাকে নিয়ে টানাটানি হচ্ছে না, ভালোই লাগছে।
এরকম আক্রমণ কে না চায় বলো তো?
না না, আমি বলছি যে
এদিকে কবিতা লিখছে, এইদিকে আমার সাথে ডান্স করেছে, তারপর এখন তো এই ডান্সটাও ফেমাস।
আমি বলছি এইদিকে রয়েছে, আমি বলছি আমি বলছি আমার সঙ্গে এইদিকে রয়েছেন ঝিমলি, কৌশানী মুখার্জি। কৌশানী ইতিমধ্যেই তো মানে সবকিছুতেই এই বছরটা তো পরপর যাচ্ছে দেখছি আপনার, ভালোই হচ্ছে।
সব বছর আমার
ও আচ্ছা আচ্ছা। আর
কথা দিয়েছি আমি।
কারেক্ট আছে।
আর এইদিকে রয়েছেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়, যার সঙ্গে আমার বস এই সিনেমায় আমার মানে প্রথমবার কাজ করছি।
প্রথম কাজ,
আমি আস্তে আস্তে ঘামতে শুরু করেছি। আমি বলছি যে না না, আমি বলছি
এই এসিটা বাড়িয়ে দাও।
এই যে।
যাব। আজকে এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় আহ, রাখি ম্যামের উপস্থিতিতে গ্র্যান্ড মিউজিক লঞ্চ, কি বলবে সব মিলিয়ে? আসতে।
দেখো, এখন তো আর দুদিন বাকি আছে আমাদের সিনেমা রিলিজ করবে আর দুদিন পরে, সুতরাং আগের প্রমোশনগুলো কি হচ্ছিল যে এক্সাইটমেন্টটা প্রচণ্ড ছিল, এই প্রমোশনটায় আমি আস্তে আস্তে বুঝতে পারছিলাম যে এখন টেনশন এবং এক্সাইটমেন্ট দুটো একসাথে কাজ করছে। তো ডেফিনেটলি আবার মানে রাখি যে আবার আমাদের সাথে, তো দারুণ লাগছে। এবং মানে কি বলবো, মিউজিক অ্যালবাম লঞ্চ আজকে আমাদের, আজকে আবার আমরা চারটে, আজকে যে গানটা রিলিজ করেছে অলরেডি সকালে, তো সে গানটাও শুনবো, প্লাস আমাদের তিনটে অলরেডি রিলিজ করে গেছে। তো সব মিলিয়ে ভীষণ আনন্দ হচ্ছে। আর আমি মানে জাস্ট ওয়েট করছি যে নাইন্থ কবে আসবে আর সবাই সিনেমাটা দেখবে, আমিও দেখবো।
ডেফ ডেফিনেটলি। এবং এটা ছাড়াও আমরা এর আগে যে কটা গান লঞ্চ হয়েছে তোমাদের সবাইকে পারফরমেন্স করতে দেখা গেছে, তো আজকে তো আহ, তার থেকে ভালো মনে হয় পারফরমেন্স আছে কিছু, কি বলবে?
একেবারে। হ্যাঁ, দেখো ক্রমশ প্রকাশ্য, সেটা এখনই আমি ডিসক্লোজ করবো না, তবে ডেফিনেটলি আমরা প্রথম গান যেটা রিলিজ করেছিল বসন্ত ডেকেছে আমাকে, তো সেখান থেকেই আমাদের পারফরমেন্স ছিল। আশা করছি আজকেও অনেক চমক থাকবে।
Definitely.
Thank you.
Thank you, thank you so much.
নতুন entertainment নিউজের আপডেট পেতে Tollywood Star চ্যানেলে চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করুন।